বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করি এবং তার কাছে সাহায্য চাই। প্রিয় বরগুনাবাসী, বিশেষ করে আমার নির্বাচনী এলাকা বেতাগী, বামনা এবং পাথরঘাটাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। শুরুতেই আমি দুঃখের সাথে জানাচ্ছি যে আমাদের কালমাগা ইউনিয়নের সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং ইউনিয়নের সাবেক বিএনপি সভাপতি আনোয়ার হোসেন পল্টু, আমার অত্যন্ত আপনজন এবং অত্যন্ত স্নেহের ছোট ভাই, আজকে দুপুরে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা তার রুহের মাগফিরাত কামনা করি, আল্লাহ যেন তাকে বেহেশতের উচ্চ মাকাম দান করেন। তিনি বিভিন্ন কাজে আমার সাথে অঙ্গাঙ্গিভাবে এবং খুবই সম্পর্ক ছিল এবং বিএনপির জন্য নিবেদিত প্রাণ ছিল আনোয়ার হোসেন পল্টু। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। প্রিয় এলাকাবাসী, সংসদ নির্বাচনের একটা রোডম্যাপ তৈরি হয়েছে, আপনারা জানেন, এবং সেটা ডিসেম্বর মাসে, মানে আগামী ফেব্রুয়ারি মাসে হবে। ইতিমধ্যেই বিভিন্ন বিষয় নিয়ে আমি এলাকায় প্রোগ্রাম করেছি, প্রতিষ্ঠা বার্ষিকীতে গিয়েছি পাথরঘাট এবং বামনাতে, বেতাগীতে। আমার নির্বাচনী এলাকায় এসব গিয়ে আমি যা দেখেছি বা যা বুঝেছি বা যা শুনেছি সে সংক্রান্ত বিষয়ে একটা নির্যাস আপনাদের বলতে চাই। তাহলে এই যে প্রথমেই আমি বলতে চাই বেতাগীর কথা।